আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, ইমানের উপরে রেখেছেন, সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। লাখো কোটি দুরুদ ও সালাম জানাই রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার আজকের এই লাইভে যুক্ত হবেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এবং লাইভ পরবর্তী সময়ে যারা এই ভিডিওটি দেখবেন সবার জন্য রইল প্রাণ ঢালা অভিনন্দন, শুভকামনা। রজব মাস দেখতে দেখতে শেষের দিকে চলে আসছে। এই বছরের শবে মেরাজ জানুয়ারি মাসের ১৬ তারিখ, অর্থাৎ আগামী শুক্রবার দিন যায় রাতেই শবে মেরাজের রজনী। যে রজনীটাকে মহামূল্যবান একটি রজনী বলে থাকি, কারণ যে রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সঙ্গে দিদার করেছিলেন, আল্লাহর সঙ্গে তার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, জান্নাত জাহান্নাম দেখে এসেছেন এবং আমাদেরকে জানিয়েছেন যে আমরা কি কাজ করলে জান্নাতে যেতে পারবো, কি কাজ করলে আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হতে পারে, বা কি আমল করলে আল্লাহর রাসূলকে খুশি রাখা যায়, সেই আমলের রাস্তাগুলো আমাদেরকে দেখিয়ে গেছেন। এবং রজব মাস আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করতেন। এর মানে এই না যে ফরজ ছেড়ে দিয়ে করতেন, বিষয়টা এরকম না। ফরজ ইবাদত তো পালন করতেনই, পাশাপাশি নফল ইবাদতের পরিমাণটা বাড়িয়ে দিতেন।
তো মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রজব মাসে আল্লাহর সঙ্গে দিদার করিয়েছিলেন। রজবের 26 তারিখ দিবাগত রাতে মিরাজ হয়েছিল। যেই কথাটি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, পবিত্র সেই সত্তা, পবিত্র সেই আল্লাহ, যিনি তার বন্ধুকে, যার বান্দাকে এক রাত্রি কিছু অংশের মধ্যে বাইতুল আকসা পর্যন্ত যে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে মক্কাতুল মুকাররম থেকে বাইতুল আকসা পর্যন্ত পৌঁছিয়ে দিলেন, বাইতুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত পৌঁছালেন এবং তদুপরি বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছিয়ে দিলেন। অতঃপর সিদরাতুল মুনতাহা থেকে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হাবিব, তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে ভ্রমণ করাইলেন, আল্লাহর সঙ্গে দিদার করিয়েছেন। প্রিয় মুসলমান দিনী ভাই ও বোনেরা, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, এবং এই রজব মাস শবে মিরাজ সম্পর্কে কোনো প্রশ্ন যদি আপনার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, সে প্রশ্নের আলোকেই আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হাবিবকে বাইতুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। কিভাবে নিলেন? জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ও জিব্রাইল, তুমি যাও আমার বন্ধুর কাছে, আমার বন্ধুকে যে বলো আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য বসে আছি, আমি তার জন্য অপেক্ষামান আছি, আমার বন্ধু যেন আরো সে আজিমে এসে আমি আল্লাহর সঙ্গে যেন দিদার করে, দেখা করে। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম মুহূর্তের মধ্যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেয়ার জন্য পৃথিবীতে অবতরণ করলেন। এসে দেখতে পেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন। উম্মে হানির ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে তার ঘুম ভাঙ্গাবে? জিব্রাইল আলাইহিস সালাম অনেকটা সময় নিয়ে অপেক্ষা করলেন, তদুপরি ঘুম ভাঙল না।
আল্লাহর কাছে ফিরে গেলেন, আল্লাহ, তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছে, তার ঘুম কি ভাঙ্গাবো? এমন একজন নবী ঘুমিয়ে আছে যার শরীরের উপর মশা মাছি বসা পর্যন্ত নিষেধ, সেই নবীর ঘুমটি আমি কিভাবে ভাঙ্গাবো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, জিব্রাইল, যেভাবে ঘুম ভাঙালে আমার বন্ধুর কষ্ট না হয় তুমি সেইভাবেই ঘুম ভাঙ্গাও। জিব্রাইল আলাইহিস সালাম ফিরে আসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এসে দেখলেন ঘুমাচ্ছে। হাদিসের মধ্যে আসছে, বিশেষ করে মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে আসছে, জিব্রাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকের মধ্যে একটু চুম্বন করে। ওই চুম্বন করার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে তাকিয়ে দেখে জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকের সামনে দাঁড়ানো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে, ও ভাই জিব্রাইল, আমার পায়ের কাছে তুমি কেন দাঁড়িয়ে আছো? জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য খুশির সংবাদ নিয়ে আসছি, সুসংবাদ নিয়ে আসছি, কিন্তু আপনি তো ঘুমিয়েছিলেন, আপনার ঘুম আমি কিভাবে ভাঙ্গাবো? এই জন্য আপনার পায়ের মধ্যে আমি চুমু দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই জিব্রাইল, কি খবর বলো? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আরশে আজিমে নিয়ে যাবে, আল্লাহর সঙ্গে দিদার হবে, আল্লাহর সঙ্গে কথা হবে, দেখা হবে। এই সুসংবাদ আপনার জন্য নিয়ে আসছি। যেই সুসংবাদ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোনো নবী রাসূলই পাই নাই। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল, তোমার কাছে হতে পারে এই সংবাদটি খুবই খুশির সংবাদ, আনন্দের সংবাদ, কিন্তু আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে এই সংবাদে খুশি হতে পারলাম না, কারণ আমি নবী আরশে আজিমে যে আল্লাহর সঙ্গে দেখা করব, দিদার করব, আমার গুনাহগার উম্মতরা পৃথিবীর মধ্যে থেকে যাবে, দুনিয়াতে থাকবে। তারা যদি আল্লাহর সঙ্গে দেখা করতে পারে, দিদার করতে পারে, তাহলে আমি রাসূল দিদার করব, না হলে করব না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, জিব্রাইল বলে দাও আমার বন্ধু যেন আমার বাড়িতে আসে। অবশ্যই আমার বন্ধু আমার বাড়িতে আসলে তার উম্মতদের সঙ্গে দিদারের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করব, ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মে হানির ঘর থেকে নিয়ে এসে আবে জমজমের পানি দিয়ে সিনা চাক করা হলো। সিনা চাক করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল, আমি যাব, যাবার যানবাহনটা কি হবে? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে গেলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, জিব্রাইল, আমার বন্ধুকে আনার জন্য আমি 40,000 বোরাক সৃষ্টি করে রেখেছি। সুবহানাল্লাহ। একটা দুইটা বোরাক নয়, 40,000 বোরাক আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখে দিয়েছিল।
জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এতগুলো যানবাহন কেন আনবা, শুধু একজন বন্ধু? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমার বন্ধুকে তার শান শওকত মান মর্যাদা যাতে বৃদ্ধি পায়, এই জন্য আমি একটা মানুষকে আনার জন্য, আমার বন্ধুকে আনার জন্য আমি এতগুলো বোরাক তৈরি করেছি। কারণ আখের জামানায় এমন একটা সময় আসবে, একজন মানুষকে রিসিভ করার জন্য হাজার হাজার গাড়ি নিয়ে মানুষ হাজির হবে, শত শত গাড়ি নিয়ে আসবে। আমি চাই আমার বন্ধুর শান মান সবার উপরে থাকুক। সুবহানাল্লাহ। জিব্রাইল, যাও ওইখান থেকে একটা বোরাক নিয়ে তুমি যাও, আমার বন্ধুকে নিয়ে আসো। 40,000 বোরাক আনবে শুধু একজন মানুষ। জিব্রাইল আলাইহিস সালাম গেলেন, যে দেখলেন এতগুলো, আল্লাহ বললেন যে আল্লাহ, এত বোরাক আমি একজনকে নিয়ে যাব, কিভাবে নিব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, জিব্রাইল দেখো, আমার নবীর মহাব্বতে, আমার নবীর মায়ায় তার শরীরের উপর সোয়ার করে আমার বন্ধুকে নিয়ে আসবে। তুমি দেখো ওই বোরাকদের মধ্যে একটা বোরাক আছে একেবারে জীর্ণ শীর্ণ অসুস্থ হয়ে গেছে, কান্না করতে করতে চোখের পাশ দিয়ে ঘা হয়ে গেছে। ওই বোরাকটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছি, ওই বোরাকটা নিয়ে যাও, নিয়ে যেয়ে আমার বন্ধুকে নিয়ে আসো। সুবহানাল্লাহ। ওই বোরাকটা নিয়ে মুহূর্তের মধ্যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, জিব্রাইল, আমাকে নিয়ে আরো জন্য বোরাক নিয়ে আসছো, খুব ভালো কথা, তবে আমার গুনাহগার উম্মতদের জন্য যদি এক একটা করে বোরাকের ব্যবস্থা হয়, সেই হাসরের ময়দানে যখন পুল সিরাত পার হতে পারবে না, ওই পুল সিরাতের ঘাটে প্রত্যেকটা গুনাহগার উম্মতের জন্য এক একটা করে যদি বোরাকের ব্যবস্থা হয়, আমি রসুল বোরাকে উঠব না অথবা বোরাকে উঠব না। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম মুহূর্তের মধ্যে আল্লাহর কাছে খবর নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বোরাকে উঠুন। হাসরের ময়দানে যাদেরকে আপনি উম্মত বলে স্বীকৃতি দিবেন, সুপারিশ করবেন, আল্লাহ বলেছেন সবার জন্য একটা করে বোরাকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এভাবে করেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে উঠলেন। বোরাকে ওঠার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাক মুহূর্তের মধ্যেই নিয়ে চলে গেল বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী ও পয়গম্বর আলাইহিস সালামরা দুনিয়ার বুকে আগমন করেছিলেন, সবাইকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন সশরীরে বাইতুল মুকাদ্দাসে পৌঁছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সবাই বাইতুল মুকাদ্দাসের সামনে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়েছিলেন, ইয়া নবী সালামু আলাইকা। সকল নবীরা নবী বলে স্বীকৃতি দিলেন এবং সালাম জানাইলেন, ইয়া নবী সালামু আলাইকা, হোক নবী, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। ওই বাইতুল মুকাদ্দাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীদেরকে 2 রাকাত নামাজ আদায় করালেন। সকল নবীদের নবী হলেন, ইমামুল মুরসালিন হলেন, অর্থাৎ সকল নবীদের ইমাম, সকল নবীদের নেতা হয়ে গেলেন। আমরা যে কথাটি কালেমা তামজিদে বলি, ইমামুল মুরসালিনা খাতামান নাবিয়্যিন, তিনি সকল নবীদের ইমাম, নেতা এবং তিনি শেষ নবী, তারপর আর কোনো নবী নেই। সুবহানাল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্তই। যারা লাইভে যুক্ত আছেন এখনো পর্যন্ত তাদের উদ্দেশ্যে বলি, শবে মেরাজে দুটি রোজা রাখতে হবে, মিনিমাম দুটি রোজা। যারা শবে মেরাজে দুইটি রোজা রাখতে চান তারা আগামী শুক্রবার এবং শনিবার, আগামী শুক্রবার এবং শনিবার দুটি রোজা রাখবেন। অর্থাৎ বৃহস্পতিবার রাতে খেয়ে শুক্রবার একটা, শুক্রবার রাতে খেয়ে শনিবার একটা, দুটি রোজা রাখবেন। এই দুটি রোজার ফজিলত হচ্ছে পিছনের এক বছর, আগামী এক বছর, এই 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আমরা শবে মেরাজের রজনীতে আগামী শুক্রবার দিন যে রাতে শবে মেরাজের রাত, ওই রাতে আমরা সবাই চেষ্টা করব নফল ইবাদত বন্দিগির মাধ্যমে রাত্রি যাপন করা। যেহেতু এই রাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে দিদার করে আমাদের জন্য নামাজ নিয়ে আসছিলেন 5 ওয়াক্ত। ওই রাতে নফল নামাজ আছে, অবশ্যই আছে। কমসে কম 12 রাকাত নফল নামাজ আদায় করব, 2 রাকাত 2 রাকাত করে। প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে যদি জানা থাকে সূরাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটি পাঠ করবে একবার। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস পাঠ করব তিনবার। এই নিয়মে আমরা শবে মেরাজের নামাজ আদায় করব। যাদের সূরাতুল কদর জানা নেই তারা প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে প্রয়োজনে সূরা ইখলাস তিনবার পাঠ করেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস একবার পাঠ করেন। এই নিয়মে 12 রাকাত মিনিমাম নামাজ আদায় করবেন। যদি আপনি কোরআন তেলাওয়াত জেনে থাকেন তাহলে অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার তাসবিহ তাহলিল করবেন এবং আমার এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীতে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে কোরআন শিক্ষার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্যন্ত আমাকে এবং আমাদের সবাইকে সুস্থতার সাথে নেক হায়াতে তৈয়বা দান করে বাঁচিয়ে রাখুক। আমি যাতে ইসলামের খেদমতে, কোরআনের খেদমতে, কোরআনের ভিডিও নিয়ে একেবারে আরবি হরফ থেকে শুরু করে যাতে কোরআন রিডিং পড়তে পারেন সেই বিষয়ে আমি একটু চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদেরকে শেখানোর জন্য।
আপনারা যদি আমার পাশে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন, তার মাধ্যমে আরও অনেক মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। অলরেডি চ্যানেলে একটি ভিডিও দিয়েছি সুখবর থাম্বনেল দিয়ে, আমি কোরআন শিক্ষার ভিডিওগুলো নিয়ে আসব। আপনারা আমার পাশে থাকবেন আশা করি, এবং আপনাদের সবাইকে নিয়েই আমি সফলতা অর্জন করতে চাই দুনিয়া এবং আখেরাতে। কারণ ইউটিউব, ফেসবুক শুধু দুনিয়া সফলতা হলে হবে না, আমাদের মোক্ষম আশা হচ্ছে আখেরাত। পৃথিবী আর কয়দিন, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের জিন্দেগি কয়দিন দিয়ে রেখেছেন একমাত্র আল্লাহ ভালো জানেন। আজকে আপনাদের সামনে কথা বলতেছি, আর কোনোদিনও কথা বলতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি আমার আপনার কারোর কাছে নেই। যার কারণে পৃথিবীতে একটা সেকেন্ড বেঁচে থাকা জান্নাতের জন্য ওসিলা হতে পারে, যদিও একটা সেকেন্ড আল্লাহ আল্লাহর রাসূলের গুণগান গাই, আর একটা সেকেন্ড পৃথিবীতে বেঁচে থাকা জাহান্নামের জন্য জড়িয়ে হতে পারে, যদি একটা সেকেন্ড নাফরমানিমূলক কোনো কাজে লিপ্ত থাকি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই দ্বীন ইসলামের উপরে পরিপূর্ণভাবে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।